ইউদ্লিল ফালা হাদিয়া লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামু তাসলিমান কাসীরা। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ কুল্লু বিদআতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার প্রশংসা ও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালামের পর আজকে আমরা উপস্থিত হয়েছি এই মোবারক মজলিসে, যেইখানে সাভার বাজার রোড বন্ধুগণ কল্যাণ সমিতির কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি, আমাদের অভিভাবক, বাজার রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির সর্বশেষ নির্বাচিত সাধারণ সম্পাদক মাকসুদুর রহমান কল্লোল ভাইকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই মহান আল্লাহ তাআলার তিনি কিনা আমাদেরকে এই মোবারক মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমাদের বন্ধুগণ কল্যাণ সমিতির আসল উদ্দেশ্য এবং তাৎপর্য হচ্ছে আমরা কল্যাণমূলক কাজে সবসময় নিয়োজিত থাকব, রাখবো এবং ভবিষ্যতেও আছি, থাকবো ইনশাল্লাহ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট কিছু ব্যবসায়ী, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শফিকুল ইসলাম পিন্টু ভাই, যিনি কিনা বাজার রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির সর্বশেষ নির্বাচিত ক্রীড়া সম্পাদক, বাজার রোড, সাভার, ঢাকা। আরও উপস্থিত আছেন মোহাম্মদ আরিফুল ইসলাম জুয়েল ভাই, বিশিষ্ট ব্যবসায়ী। আরও অন্যান্য বিশিষ্ট ব্যবসায়ীরা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তাদের জন্য তাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, এই জন্য তাদেরকে অশেষ ধন্যবাদ। আমাদের কল্যাণমূলক কাজের আপনারা সব সময় নিয়োজিত থাকবেন। কোনো প্রকার সমস্যার সম্মুখীন হলে সেটা আমাদের অভিভাবক আছে, সেটা সব সময় তিনি থাকবেন, আছেন আর ভবিষ্যতেও থাকবেন ইনশাল্লাহ। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে।